কি অবস্থা তোমাদের? আজকে আমাদের ফাইভ মিনিটস RAPID FIRE সিরিজের দ্বিতীয় লেকচার, যেটি হচ্ছে সরলরেখার উপরে। তো আমরা সময় নষ্ট না করে ক্লাসটা কন্টিনিউ করি। যেমন প্রথম এমসিকিউটা দেখো যে কোনো বিন্দু পোলার স্থানাঙ্ক এত হয়ে গেলে বিন্দুটি কার্তেশীয় স্থানাঙ্ক কত? আচ্ছা, পোলার এবং কার্তেশীয় মধ্যে একটা সম্পর্ক আছে, মানে কি আমরা কার্তেশীয়তে যদি এক্সে কনভার্ট করি বা চিন্তা করি সেটা কিন্তু পোলারে আর থিটাতে কনভার্ট হয়ে যাবে, তাই না? এবং আমরা কিন্তু জানি যে এক্স ইকুয়ালস টু কি ছিল বলতো? আর কস থিটা, এবং আমরা কিন্তু ওয়াই ইকুয়ালস টু এটাও জানি যে আর সাইন থিটা। ইভেন আমরা এটাও জানি যে এই আর স্কোয়ার ইকুয়ালস টু কি x square plus y square, তাই না? এগুলো কিন্তু আমরা জানি। এবং থিটার বেলায় কিন্তু একটা জেনারেল সূত্র আছে, সেটা কি জানো? যে tan inverse modulus y by x. এটা কিন্তু কোয়াড্রেন্ট ওয়াইজ ভেরি করে, সেই আলোচনা আমি যাবো না। এখন বলছে কোনো বিন্দু পোলার স্থানাঙ্ক এত হলে বিন্দুটি কার্তেশীয় স্থানাঙ্ক কত, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মানটা চেয়েছে। তাহলে এক্স মানে কি আর কস থিটা, তাই না? তাহলে টু কস একশো বিশ দিয়ে দিলাম, আর এখানে ওয়াই এর মানটা কি হবে? টু সাইন একশো বিশ। এখন আমাকে বলো যে এই যে কস একশো বিশের মান কত বলো তো? কস একশো বিশের মান ছিল মাইনাস হাফ, তাহলে কাটাকাটি করে কি থাকে? মাইনাস। আর এখানে যদি আমরা এটা যদি টু সাইন একশো বিশ চিন্তা করি সেটা কত যায় বলো তো? Two into root three by two, অর্থাৎ minus one comma root three. কীভাবে ম্যাথটা করবো আমরা? তা প্রথমত আমরা একটা রম্বস আঁকা ট্রাই করি, এটা হচ্ছে আমাদের রম্বস, ঠিক আছে? ওকে, আমি পি দিলাম এটা, কিউ দিলাম এটা, পি কিউ, পরে হচ্ছে আর, তারপর হচ্ছে সিকোয়েন্সটা যেন ব্যালেন্স হয়, ঠিক আছে? তাহলে পি এর মানটা কত? দুই কমা পাঁচ, কিউ এর মানটা কত? ফাইভ কমা নাইন। এখন আর এর মানটা তো দেয় নাই, এস এর মানটা তারা দিছে, এখন এইটা হচ্ছে চাইছে, ঠিক আছে? এস এর মানটা কি ছিল? সিক্স কমা এইট। আচ্ছা, তাহলে এখন আর এর মানটা কীভাবে বের করবো আমরা? এটা ধরলাম এক্স কমা ওয়াই। এখন চিন্তা করবা দুইটা কর্ণ কিন্তু হয়ে যায়, তাই না রম্বসে? এখন এই দুইটা কর্ণের মধ্যে দেখো তো একটা কর্ণের কিন্তু আমরা দুইটা পয়েন্টই জানি, একটা কর্ণের হচ্ছে একটা পয়েন্ট জানি। তো এই এক্স মানটা যদি বের করতে চাই, যে কর্ণের দুইটা কর্ণ জানি তাদের ভুজগুলা যোগ করে দাও, তাহলে ফাইভ প্লাস সিক্স, এবং যে কর্ণের একটা কর্ণ জানি তার যে জানা ভুজ ছিল সেটা আমরা বিয়োগ করে দেবো, তাহলে এগারো মাইনাস দুই মানে কি নয় থাকে, তাই না? এখানে কিন্তু নয় একটা অপশনে আছে ভুজে, তাই না? এটা কিন্তু উত্তর। এখন চিন্তা করি বারো কেমন হয়েছে, সেম প্রসিডিওরে ওয়াই বের করবো, মানে কি কোটি নিয়ে কাজ করতে হবে। যে কর্ণে দুইটা কোটি জানি সেগুলো যোগ করো, আটটা নয় যোগ করলে কি আসে সতেরো, সতেরো থেকে আমি কি বাদ দিব? পাঁচ বাদ দিব, তাহলে কিন্তু আলটিমেটলি বারো থাকে। তাহলে এই যে আর বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে নয় কমা বারো, একদম সহজ। ওকে, এখন এইটা এবং এইটা যদি একই সরলরেখা নির্দেশ করে পি এর মান কত? যদি একই সরলরেখা নির্দেশ করতে বলে বা এরকম টাইপের ম্যাথ আমরা পাই, তা আমরা চিন্তা করব এখানে এক্স এর সহগের যে অনুপাত, ধরো টু বাই কজ আলফা, ঠিক আছে, এইটা সমান সমান হয়ে যাবে কি জানো? ওয়াই এর সহগের অনুপাত সমান সমান কি হয়ে যাবে জানো? ধ্রুবকদের অনুপাত, ঠিক আছে। এখন আমরা ট্রাই করবো কজ এবং সাইনের মানটা বের করার পি দিয়ে। তাহলে দেখো আমরা যদি এখানে কজ আলফা মানটা বের করতে চাই, টু পি বাই কিন্তু ফোর চলে আসে, বুঝছো? আচ্ছা, এই যে এটা গুণ দিচ্ছে আর কি আর আর। এখন তুমি যদি এখানে সাইন আলফা মানটা বের করতে চাও, এক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে থ্রি পি বাই ফোর। আশা করি বুঝছো। বোঝার পর আমরা এটাকে ধরলাম এক নং, এটাকে ধরলাম হচ্ছে কি দুই নং। এখন এক এবং দুই স্কোয়ার করে যোগ করলে কিন্তু আমরা এই যে sine square alpha plus cos square alpha পাচ্ছি, যার ভ্যালু কিন্তু আমরা জানি ওয়ান। এই কাজটা করার জন্য আমরা এই কাজটা করছি। তাহলে স্কোয়ার করে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু নাইন পি স্কোয়ার বাই ষোলো আসতেছে, আর এখানে আসবে কি ফোর পি স্কোয়ার বাই ষোলো। তারপর আমরা ইকুয়ালস টু ওয়ান বলতে পারি, আর এখানে হচ্ছে পি স্কোয়ার বাই ষোলোটা আমরা কমন নিতে পারি। তাহলে এখানে কি থাকবে নয় আর চার, অর্থাৎ কিন্তু তেরো থাকতেছে। তাহলে এই যে পি স্কোয়ার মান কি ষোলো বাই তেরো, তাহলে পি এর মান বলতে পারতেছি Plus minus four by root over thirty. তাহলে উত্তর কোনটা হবে এটা। এখন দেখবো আমরা ক্ষেত্রফল সংক্রান্ত math. Y equals to two এবং y equals to modulus x রেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। দেখো শর্টকাটটা কি, শর্টকাট হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে, ধরো y equals to modulus x একটা পার্ট এবং ওয়াই ইকুয়ালস টু বি দেওয়া আছে, ওই ক্ষেত্রে শর্টকাট আমরা চিন্তা করবো ক্ষেত্রফল হয়ে যাবে শুধুমাত্র বি স্কোয়ার। তাহলে উত্তরটা কি হয়ে যাবে ফোর ইউনিট। এখন x equals to two, x equals to four, y equals to four এবং ওয়াই ইকুয়ালস টু সিক্স এই রেখা দ্বারা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, চিত্র আঁকা ট্রাই করতে হবে। এক্স ইকুয়ালস টু টু বলতে কোন রেখা বোঝায়, এই যে এটা ধরলাম x equals to two. X equals to four বলতে কোনটা বোঝায়, এটা। এখন ওয়াই ইকুয়ালস টু ফোর বলতে বোঝায় এটা, আর এটা হচ্ছে ওয়াই ইকুয়ালস টু কি সিক্স। তাহলে এটা হচ্ছে আবদ্ধ ক্ষেত্রফল। তাহলে এই গ্যাপটা কতটুকু দুই, এই গ্যাপটা কতটুকু দুই, তাহলে এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্টটা বর্গক্ষেত্র, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়ে যায় বাহু স্কোয়ার, অর্থাৎ ফোর হয়ে যাবে। এই ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু যদি দেওয়া আছে তো ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে আমাকে বললো। তাহলে তোমার যদি তিনটা বিন্দু দেওয়া থাকে বা তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে, আমাদের কনসেপ্ট হচ্ছে কি জানো, শূন্যকরণ পদ্ধতি, অর্থাৎ কি যে কোনো একটাকে শূন্য করতে হবে। এই যে তিনটা পয়েন্ট দিছে, তোমার যে কোনো একটাকে জিরো জিরো বানাইতে হবে, যেটা তোমার সহজ মনে হয়, এবং একটাকে জিরো জিরো বানানোর জন্য যে কাজগুলো করছি বাকি দুইটাতে হুবহু সেম কাজই করতে হবে। আমার মনে হচ্ছে আমি এটাকে জিরো জিরো বানাবো, তাহলে কি করতে হবে, এক বিয়োগ দিতে হবে, আর এখানে কিছু করবো না, তাহলে এক বিয়োগ দিলে ওয়ান, ওয়ান থাকে, এটা কি এক বিয়োগ দিলে তিন, পাঁচ থাকে, কাজ শেষ। এই ধাপে আসার পরে আমরা একটা হাফ নিব। হাফ নেওয়ার পরে এখানে একটা কাজ করবো কি, যে দুইটা পয়েন্টে একটা ভ্যালু আছে, হ্যাঁ, ওইগুলার দূরে দূরে আগে গুণ করে দাও। তাহলে এক আর দূরে এদিকে আছে আর পাঁচ হচ্ছে ওইদিকে দূরে, তাই না? তা পাঁচ একে পাঁচ মাইনাস তিন একে তিন দিয়ে দাও, তাহলে হাফ ইন্টু কি চলে আসবে দুই, চার মান হচ্ছে কি এক। এখন দেখো এই রেখা দ্বারা নির্দেশিত সরলরেখা অক্ষদ্বয় দ্বারা কতটুকু ক্ষেত্রফল তৈরি করছে, বুঝছো? আমরা কিন্তু এই ইকুয়েশনটার সাথে কিন্তু পরিচিত। এই ইকুয়েশনটা বোঝায় যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ পরিমাণ এবং বি পরিমাণ কেটে গেলে সমীকরণটা হচ্ছে এটা হয়। তাহলে আমরা কিন্তু এই টাইপটাকে আমি ইজিলি এভাবে করে ফেলতে পারি, x by four plus y by three equals to কি ওয়ান। সবসময় মনে রাখা লাগবে যদি এরকম কথাগুলো বলা যায় অক্ষদ্বয়, অক্ষদ্বয় কথাগুলো যদি বলা থাকে আমাকে এই কনসেপ্টটা মাথায় আনা লাগবে, ঠিক আছে? যাই হোক, এখানে তোমার দৈর্ঘ্য কিন্তু চাইতে পারে, এই বিষয়গুলোতে আমি যাবো না। এখন কি চিন্তা করতে হবে ভাই, এখানে তুমি দেখো যে এই যে এতটুকু দূরত্ব, এই যদি এটা ত্রিভুজ চিন্তা করি এটা কি ভূমি হয়ে যাচ্ছে না এবং এটা কি লম্ব হয়ে যাচ্ছে না? জি। তাহলে ক্ষেত্রফল সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি কোনটা ছিল এ, এটা ফ্যাক্টর না আসলে একটা দিলে হয়েছে। তাহলে এখানকার এটা দুই, এখানে হচ্ছে ছয় বর্গ একক হয়ে যাবে উত্তর। ওকে, এখন এই ম্যাথটাতে বললো কি যে এই দুইটা বিন্দুগামী রেখার উপর ওয়ান ওয়ান বিন্দুটা অবস্থান করতেছে, তার মানে কি তিনটা পয়েন্ট একই সরলরেখার উপর অবস্থান করতেছে, মানে কি সমরেখা কনসেপ্ট না? সমরেখা কনসেপ্টে কিন্তু আমরা পিছিয়ে শিখেছিলাম যে প্রথম দুইটা বিন্দু ঢাল পরে দুইটা বিন্দু ঢালে সমান হয়ে যায়। তাহলে এই কনসেপ্টটি আমি এখন আবার অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু এরকম বের করতে পারতেছি, তাই না? One minus b one minus zero. তাহলে ওই কনসেপ্ট আমরা বলতে পারতেছি যে এইটা এখানে কি one minus b by one, তুমি যদি গুণ দিয়ে দাও মাইনাস বি ইকুয়ালস টু কি এ মাইনাস এ বি, অর্থাৎ a plus b equals to a b, then তুমি এ বি দিয়ে ভাগ দিলে কি পাবো আমরা one by a plus one by b equals to কি ওয়ান। তো সবাই ভালো করে পড়াশোনা করো, আমার ক্লাসগুলো কন্টিনিউ করো, সবার জন্য শুভকামনা।